Prothom Alo তো মুদ্রিত তথ্য, মুদ্রিত ছবি, এমনকি কখনো কখনো যে সমস্ত তথ্য আমরা নানা কারণে বাদ দিই অপ্রয়োজনীয় বিবেচনায়, সাংবাদিকতার নৈতিকতার বিবেচনায়, সেগুলো তিনি ব্যবহার করেছেন। এবং সবটা মিলিয়ে তিনি অনেকগুলো প্রজেকশন এখানে করছেন এবং এই প্রজেকশনের মধ্যে তিনি এই এই দৃশ্যকাব্য প্রদর্শনীকে যে নাম দিয়েছেন খবরখাদ্য, তিনি ব্যাখ্যা করছেন যে খাদ্য যেমন আমাদের জীবনের জন্য দরকার হয়, তেমনি খবরও আমাদের জীবনের একটি খাদ্য।
শব্দ, টেক্সট, সংখ্যা ব্যবহৃত হয়, সেগুলো আমার কাছে খুবই কি বলবো গুরুত্বপূর্ণ। আমার অন্যান্য কাজেও প্রায় বিশ বছর যাবৎ আমার কাজে বিরাটভাবে শব্দ, টেক্সট, সংখ্যা এবং এর সাথে আমাদের যে স্মৃতি বা মেমোরির যে সম্পর্ক, সেগুলো নিয়ে আমার মূলত আমি কাজ করে থাকি।